আচ্ছা রাইট, ভূমিকম্প আসলে কীভাবে আপনি বুঝবেন বা কখন কোন দেশে ভূমিকম্প হচ্ছে, আপনার ফোনে কিন্তু সিগন্যাল দেবে। ভূমিকম্প হলে আপনার ফোনে যখন সিগন্যাল দিবে তখন আপনি নিরাপদ প্লেসে বা সেফ প্লেসে যেতে পারবেন। তো আপনি এটি কীভাবে চেক করবেন বা আপনি এটি কীভাবে বুঝবেন, এটি বোঝার জন্য প্রথমে আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। কেননা দেখেন গুগল প্লে স্টোরে এসে আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো এটার জন্য উপরে যে সার্চ বার শো করছে আপনি সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে আপনি সেমভাবে earthquake app same same to same এভাবে লিখবেন। দেখেন আমি যেভাবে লিখেছি সেভাবে লিখবেন। লিখার পর দেখেন ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা শো করছে দশ মিলিয়ন ইনস্টল, আপনি এই ফার্স্টের অ্যাপ্লিকেশনের উপরে একটা ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু আপনাকে অ্যালার্ট করে দিবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু শো করছে। আপনি ইনস্টলে ক্লিক করবেন এই ইনস্টল বাটনে। এই ইনস্টল বাটনে ক্লিক করার পর কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আপনার ডিভাইসে বা আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটা যখন ইনস্টল হয়ে যাবে, ইনস্টল হওয়ার পর এখানে দেখেন একটা ওপেন বাটন শো করবে। তো আপনি জাস্ট সিম্পলি এই ওপেন বাটনে ক্লিক করবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আদার্স কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন না, আপনারা শুধুমাত্র গুগল প্লে স্টোরে যে অ্যাপ্লিকেশনগুলো আছে ওগুলো ইনস্টল করবেন, ঠিক আছে। দেন দেখেন এখানে যে ওপেন বাটন শো করছে, আমরা ওপেনে একটা ক্লিক করব। ওপেনে একটা ক্লিক করার পরে এখানে একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করবো। দেন নেক্সট, নেক্সট দেওয়ার পর নেক্সট। দেন দেখেন এখন আমাদের ফোনে যে লোকেশনটা আছে লোকেশনের পারমিশনটা অ্যালাউ করতে বলবে। যেহেতু অবশ্যই আপনার লোকেশনের আশেপাশে যেখানে ভূমিকম্প হচ্ছে আপনাকে সিগন্যাল দিবে, সেজন্য অবশ্যই আপনার লোকেশন অ্যাক্সেসটা দেওয়া লাগবে বা লোকেশন পারমিশনটা অন করা লাগবে। দেন দেখেন এখানে ফিনিশ, আপনি ফিনিশে একটা ক্লিক করবেন। ফিনিশে একটা ক্লিক করার পর এখন দেখেন আপনার কোথায় কোথায় অলরেডি ভূমিকম্প হয়েছে, দেখেন কোন কোন দেশগুলোতে হয়েছে, আপনি এটা নিজে এখান থেকে চেক করতে পারবেন। অ্যান্ড আপনি যদি এখানে ক্লিক করে দেখেন এখন কিন্তু এই যে আপনার আপনি কোথায় আছেন দেখেন আপনার অবস্থান দেখাবে। দেন আপনার অবস্থান দেখানোর পরে আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন দেখেন যে যেখানে হবে আপনাকে কিন্তু অবশ্যই সিগন্যাল দিবে। তো এটার জন্য অবশ্যই আপনি উপরে যে তিনটে ডট চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে সেটিংসে একটা ক্লিক করতে হবে। যেহেতু আপনি নোটিফিকেশন পাবেন বা নোটিফিকেশন দেখেন এখানে নোটিফিকেশনটাই আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন my country, অবশ্যই আপনি মাই কান্ট্রিটা সিলেক্ট করবেন। তাহলে আপনার কান্ট্রিতে বা আমাদের দেশে যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে নোটিফিকেশন চলে আসবে। অবশ্যই আপনি এটা দেখবেন, কান্ট্রিতে ক্লিক করে দেখবেন যে আপনি বাংলাদেশ সিলেক্ট করা আছে কিনা, তাহলে কিন্তু আপনি এখান থেকে ক্লিয়ার নোটিফিকেশনটা পাবেন। তো এভাবে চাইলে কিন্তু আপনি একেবারে খুব ইজিলি কিন্তু এটা চেক করতে পারেন। অ্যান্ড কিন্তু যদি আপনার কান্ট্রিতে বা আপনার আশেপাশে ভূমিকম্প হয় সেটা কিন্তু আপনার ফোনে নোটিফিকেশনটা চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।